বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা মামলা হামলায় ভয় পায় না। দেশরত্ন শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরবেন, তাকে আটকে রাখার ক্ষমতা এই সরকারের হবে না। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনার মুক্তির আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাবেন। দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে তার প্রতিবাদে আপনারা তীব্র প্রতিবাদে রাস্তায় নামবেন। আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। পনেরোই আগস্টের শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা আমাদের প্রিয় নেত্রীকে সসম্মানে দেশে ফিরিয়ে আনব এবং আগামী দিনে যে সরকার গঠন হবে সেই সরকারের প্রধান আমরা শেখ হাসিনাকেই নির্বাচিত করব। আমাদের বাংলাদেশের বাইরে যে সমস্ত ভাইরা বসবাস করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, পনেরোই আগস্ট ওই বিশ্বের যে সমস্ত পার্লামেন্ট ভবন আছে প্রত্যেকটা পার্লামেন্ট ভবনের সামনে আপনারা অবস্থান জানাবেন, আপনারা আপনাদের প্রতিবাদ জানাবেন, বিশ্ব জনমত গড়ে তোলার জন্য আপনারা ভূমিকা রাখবেন। আপনাদেরকে আমরা অহিংস আন্দোলনের মাধ্যমে মোকাবেলা করব। আমরা আমাদের সর্বাত্মক শক্তি নিয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটাবই ঘটাবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।